নিজের লোকজনদের মধ্যে কেউ দুহাত তুলে আমার জন্য দোয়া করবে এমনটা খুব কমই দেখেছি। আর আমার বর্তমানে নিজের লোক বলতে আমার ঘরে যে দুজন সদস্য আছে তাদেরকে আমি বুঝি। বর্তমানে সুখ দুঃখ সবকিছু আমি এদেরকে ঘিরেই অনুভব করি। যাই হোক, আজকে শুক্রবার, সকালবেলায় মেয়ে আর মেয়ের বাবাকে নাস্তা দিয়েছি। পাউরুটি, চিজ, সস দিয়ে মানহা পাখিকে পিৎজার মতো করে তৈরি করে দিয়েছি, ওটা খেয়ে নিয়েছে। আর মানহার বাবা প্রথমে হচ্ছে পানি ভাত খেয়েছে অল্প কিছু, এরপর আম খেয়ে নিয়েছে। এদিকে আমি আজকে দুপুরবেলা বিরিয়ানি রান্নার প্রস্তুতি নিয়েছি। যেহেতু আজকে শুক্রবার ছুটির দিন, তো এই দিনটাতে দেখা যায় এক বেলাতে একটু ভালো মন্দ খেতেই হয়। গরুর মাংস দিয়ে আজকে বিরিয়ানি রান্না করছি। মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে দেখা যায় মাংসের পিসগুলো যদি একটু ছোট হয় তাহলে সকল মশলাগুলো মাংসের ভেতরে ঢুকে যায় ভালো মতো। এরপর একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়েছি, একটু টক দইয়ের সাথে টমেটো সস মিক্স করে দিয়েছি, আর সাথে বিরিয়ানি মশলা তো থাকছেই। এই জিনিসটা আমার কখনোই বলা হয়নি, আমি কিন্তু প্রায় সময় বাসায় বিরিয়ানি রান্না করি, আর সব সময় দেখা যায় একটা মশলাই আমি ব্যবহার করি, সেটা হচ্ছে রাঁধুনির যে বিরিয়ানি মশলাটা রয়েছে ওটা। এছাড়া অন্য আরও মশলা দিয়ে রান্না করেছি, তবে কেন জানি আমার কাছে রাঁধুনি বিরিয়ানি মশলাটা সব থেকে বেস্ট লেগেছে। মানে এই বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে আমার পরিবারের সবাই খেতে খুব পছন্দ করে। কখনো এর প্রশংসা করা হয় না, তাই আজকে না করে আর পারলাম না। এই বিরিয়ানি মশলাটা দেখা যায় আমার বাসায় সব সময় এক দুই প্যাকেট থাকেই। গতকাল রাতে আমরা ডিসিশন নিয়ে নিয়েছিলাম যে আজকে যেহেতু সবাই বাসায় থাকছি, সবারই ছুটি, আর একটা বিশেষ দিন শুক্রবার, ওটাকে মাথায় রেখে দুপুরে একটু ভালো কিছু রান্না করব। আর মানহার বাবাও গতকাল রাতে আমাকে একটু বলেছিল যে কালকে দুপুরে বিরিয়ানি রান্না করবে নাকি। আমি বলেছি ঠিক আছে রান্না করব। মনে ফুর্তি থাকলে কাজের বিষয়ে আমি কখনো না করি না। মাঝে মধ্যে যদি মনটা খারাপ থাকে, শরীরটা ভালো না লাগে, তখন একটু অনীহা চলে আসে। কিন্তু যদি মনে একটু খুশি থাকে, মুখে হাসি থাকে, সেক্ষেত্রে দুনিয়ার যত কঠিন কাজই হোক না কেন আমি নির্দ্বিধায় করে ফেলতে পারি। এভাবে আলু ভাজা দেখে হয়তো অনেকেই বুঝে গিয়েছেন যে এগুলো বিরিয়ানিতে দিব। হ্যাঁ, ঠিক তাই ধরেছেন। আস্ত ছোট ছোট কিছু আলু আমি এভাবে ভেজে নিয়েছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। এপাশে 3 পোয়া পরিমাণ চাল ধুয়ে ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলাম। কিছুক্ষণ চালটা ফুটে আসার পর সেখানে ওই যে কষিয়ে রাখা যে মাংসটা ছিল ওগুলো দিয়ে দিলাম, সাথে আলুগুলোও দিয়ে দিলাম। আমার মেয়েটা এতক্ষণ যাবৎ খেলছিল, তো খেলাধুলা শেষ করে দৌড়ে এসেছে রান্নাঘরে। এসে আমাকে বলতেছে, মাম্মাম আমি জানি আজকে তুমি বিরিয়ানি রান্না করছো, আমি কিন্তু স্মেল পেয়েছি। মানে তার নিকটও বিরিয়ানি এত পছন্দ, সে অন্য সব কিছুর থেকে বিরিয়ানি খেতে এত বেশি পছন্দ করে যে যদি তিন বেলাতে অল্প করেও তাকে বিরিয়ানি দেই সে খুব খুশি হয়, ভাত খেতে চায় না। জুমার নামাজ শেষ করে মানহার বাবাও বাসায় ফিরেছে। তাকে আমি বলেছিলাম যে নামাজ শেষে ফেরার সময় ঠান্ডা কিছু নিয়ে আসবে, ওটা আনতে সে মোটেও ভুল করেনি। সবশেষে উপরে অল্প পরিমাণে আমি ঘি ছড়িয়ে দিয়েছি। এরপর বিরিয়ানিটা একটু নেড়েচেড়ে দেখছি যে চালগুলো ফুটেছে কি না। সবই ঠিক আছে, কিন্তু কেন জানি মনে হচ্ছে মাংসটা আর একটু নরম হলে ভালো হতো। মাংসটা বেশি একটা নরম হয়নি। গরুর মাংস দিয়ে আসলে বাসায় খুব কমই আমি বিরিয়ানি রান্না করেছি, তো আজকে অনেকক্ষণ কষিয়েছি, তবুও মাংস কেন জানি শক্ত শক্ত হয়ে গেল।
যাই হোক, খাওয়ার পর বোঝা যাবে আসলে কেমন হয়েছে। এ পর্যায়ে মানহার বাবার সব থেকে পছন্দের সালাদটা তৈরি করে নিচ্ছি। আজকে বাসায় শসা নেই, তবে টমেটো আছে, সাথে দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছি, আর অল্প একটু সরিষার তেল, লবণ আর সামান্য একটু লেবু চিপে এই হাতে মাখানো সালাদটা খেতে যে এত বেশি ভালো লাগে। পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে এই সালাদটা আবার খুব বেশি যায়। আজকে শসা নেই, যাই হোক, শসা থাকলে আরও বেশি ভালো হতো। অন্যান্য দিনগুলোতে আমাদের খাবারের সময়টা একটু অনিয়মে চলে যায়, মানে একটু এদিক সেদিক হয়ে যায়, কিন্তু ছুটির দিনগুলোতে দেখা যায় সব খাবারই আমরা পারফেক্ট টাইমে খাওয়ার চেষ্টা করি। সকালের নাস্তাটাও সঠিক টাইমে করি, আর দুপুরের খাবারটা একবারে পারফেক্ট টাইমে আমাদের খাওয়া হয়। 2:30 থেকে 3টার মধ্যেই আমরা এই ছুটির দিনগুলোতে খাবার খাওয়ার চেষ্টা করি। যাই হোক, আজকেও ওই টাইমেই খেয়ে নিয়েছি। সব শেষে একটু ড্রিঙ্কস না হলে কি চলে? আজকের সেরা মুহূর্তটুকু মোবাইলে ধারণ করা হয়নি। খাওয়া শেষে মানহার বাবা আজকে দুহাত তুলে তার পরিপাটি সংসারের গৃহিণীর জন্য দোয়া করেছে। এই ভালোবাসাটুকুর জন্য আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া।